না, খুলেন না, খুলেন না, আপনার ক্ষতি হইব, খুললে আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি পেশেন্টের সাথে যার পায়ে ইনফেকশন হওয়ার কারণে সে প্রচণ্ড ট্রমায় চলে গিয়েছিল এবং তার ইনফেকশন থেকে তার পাটা পচে গিয়েছে এবং কিভাবে তার হইলো বিস্তারিত তার মুখ থেকে শুনেন। এই পেশেন্টের চিকিৎসা আমাদের এখান থেকে চলছে।
নাম কি?
আমার নাম আসাদুল্লাহ,
বয়স কত?
বয়স একচল্লিশ।
ডায়াবেটিক আছে?
ডায়াবেটিস তো আগেও ছিল না, কিন্তু হাসপাতালে যখন ভর্তি হয়েছি তখন ধরা পড়ছে আর কি।
হুম। তো পরে সমস্যাটা শুরু হয়েছে কতদিন ধরে?
সমস্যা শুরু হয়েছে হলো পঁচিশে নভেম্বর থেকে।
হুম
সাতাশে নভেম্বর আমি এই যে ডাক্তার দেখাইছি,
হুম
এই ওষুধটা খাওয়ার পরে একটু বাড়ছে,
হুম হুম।
বাড়ার পরে খালি আস্তে আস্তে খালি ফুলা শুরু হয়েছে। পরে আমি তিন তারিখে যাইয়া হাসপাতাল ভর্তি হয়েছি।
তখন কি হাই ডায়াবেটিক ছিল না মিডিয়াম ছিল?
রিপোর্টে লেখা
না, খুলেন না, খুলেন না, আপনার ক্ষতি হইব, খুললে আপনার ক্ষতি হইব, চামড়াটা বাড়াবাড়ি হইব। হ্যাঁ, লাগান। তারপরে এই যে আবার লাগাইবেন না, হুম, চামড়া করে ফালাই দেওয়া হয়েছিল না?
একবার এই যে এতটুকু গর্ত করে একবার এইটার রক পর্যন্ত, আর উপরে যে চিকন রকগুলো ওইগুলো তো একটাও নাই।
হুম হুম, ওগুলা নাই আর কি।
হয়তো এই পর্যন্ত মনে করেন এত বড় গোস্ত কেটে ফেলাইছে।
দুই পায়ে, দুই পায়ে একেবারে কি হয়েছিল দুই পায়ে আবার কোন তো লাগা দাও।
এটা একটা গোটা হয়েছিল ফোড়ার মতো, প্রথমে আসছিল ছোট,
হুম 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 হুম
পরে এটা আস্তে আস্তে দুই দিন জ্বর আসছিল, জ্বরের ওষুধ খাইছি, জ্বর ভালো গেছে।
হুম হুম হুম
ওইটাও আস্তে আস্তে ভালোইবার পথে।
হুম হুম হুম
এখন বারবার অজু করি, গোসল করি, নামাজ পড়ি, বিছতে বিছতে পরে আবার
হুম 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 সমস্যাটা আর কি।
বাইরে গেছে।
তো ভিউয়ার্স, আপনি শুনলেন পেশেন্টের মুখ থেকে পেশেন্টের সমস্যাগুলো এবং আমাদের এখানে এই বিষয়ে সমস্যাগুলো খুবই ভালো চিকিৎসা আছে এবং আপনি আপনারা দেখতেছেন এই যে একটা স্ক্রিনে একটা ভিডিও, সেটা হচ্ছে আমাদের একজন পুরানো পেশেন্ট যার এই মহিলাটা তার ঘাড়ে, গলায়, পায়ে, হাতে একবারে মানে দাউদ হয়ে পচে পচে গিয়েছিল। সেটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে পনেরো দিনে ভালো একটা সমাধান হয়েছে। সেটা আপনার উপরে লিঙ্ক ক্লিক করে আমাদের ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক ক্লিক করে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারবেন আমাদের ইউটিউব থেকে। তো তো এই ধরনের যত জটিল ও কঠিন রোগীগুলো, টিউমার এবং এই হাত পা পচে যাওয়া, তা আলহামদুলিল্লাহ আমাদের এখানে চিকিৎসা আছে। আমাদের এখানে চিকিৎসার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার এবং আমাদের ঠিকানা টঙ্গী বাজার বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে এসে হাজি মার্কেটের অপর পাশে মা হোটেলের পাশে এই আমাদের সাধারণ ওষুধালয় দেখছেন, এখানে আপনারা চিকিৎসার জন্য চলে আসবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।